নমস্কার, Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে চটজলদি আর ভীষণ হেলদি একটা জলখাবার বানাবো। দেখেই হয়তো বুঝতে পারছেন, palakchilla বানাবো। তার জন্য নিয়ে নিচ্ছি প্রথমে বেসন। বেসনটা আমি ওই 1 কাপ মতোই নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এটা কিন্তু চালের পাউডার নয়, দেখেই বুঝতে পারছেন, একদম সুজির মতো। এটার বদলে কিন্তু সুজিও ইউজ করতে পারেন, তাতেও কিন্তু ভীষণ ভালো হয়। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ আর জিরে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটাকে আমি ঢেকে রেখে দেবো, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেব। কেটে নিয়েছি পালং শাক, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এগুলো এখন আমি বেসনের মধ্যে দিয়ে দেবো। ওইটুকু সময় ভেজানো ছিল, যত সময় আমার সবজিগুলো কাটতে লেগেছে। এতে কিন্তু রসুনটা অবশ্যই দেবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর এখন তো পালং শাকের সময়, শীতকাল মানেই পালং শাক খেতে ভীষণ ভালো লাগে। আর বাজারের চারিদিকে যেদিকেই তাকাবেন পালং শাকের গাদা দেখতে পাবেন, এরকম ব্যাপারটা হয় দেশে বিশেষ করে। এখানে এতটা নয়, কিন্তু পাওয়া যায় পালং শাকটা এই সময় বেশ ভালো পাওয়া যায়, ফ্রেশ একদম। এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি খাওয়া সোডা। তারপর আমি জল দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নেব। একদম পারফেক্ট কনসিস্টেন্সি, এটা একদম ঘনও নয় আবার একদম পাতলাও নয়, মাঝারি রেখেছি। এদিকে তাওয়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু তেল একদম আরও কম দিয়েও করা যায়, আমি কম দিয়েছি, মানে আরও কমও দেওয়া যেত আর কি। একদম ব্রাশ করেও করা যায়, তাতেও কিন্তু চিলাটা খেতে ভালোই হয়, টেস্টি হয় একদম। তাওয়াটা আমার ভীষণ গরম হয়ে গেছে, আমি হিটটা একটু কমিয়ে দিয়েছি। আর এটা মিডিয়াম হিটে করলেই ভালো হয়। ব্যাটারটা দিয়ে ওই চামচটা দিয়ে আমি একটু ছড়িয়ে দিলাম, না হলে পালং শাকটা চারদিকে ছড়াবে না, তাই চামচের পেছনটা দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর দুদিকে দুটো তাওয়া বসিয়ে দিয়েছি, তাড়াতাড়িও হয়ে যাবে। আর এগুলো গরম গরম খেতেই ভালো লাগে। এক একবার হবে, এক একজনের খাওয়া হয়ে যাবে, এরকম ব্যাপার। নাহলে এক একটা করে করলে না অনেক সময় লাগে। এদিকেও দিয়ে দিয়েছি, এই যে ঢাকা লাগিয়ে 2 থেকে 2.5 মিনিটের মধ্যেই মানে উল্টে দেবো, হয়ে যাবে। এদিকে এটা হয়ে গেছে, উল্টে দেবো এবারে। আর লোহার তাওয়াতে না একটু তাড়াতাড়ি হয়ে যায় ফ্রাইং প্যানের থেকে, মানে ননস্টিকের যে কড়াই তার থেকে এটাতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কি সুন্দর ক্রিস্পি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই ননস্টিকেরটাই দেখুন এখনও কিন্তু অতটা ভালো আঁচ লাগেনি, এটাতে যেমন সুন্দর হয়ে গেছে একদম। ওই পাশটাও প্রায় 1-1.5 মিনিট রাখলাম, একটু আঁচ লেগে গেছে। তারপরে এই যে চিজটা দিচ্ছি, মজরেলা চিজ দিচ্ছি। এটা আমার ছেলেরই ডিমান্ড, একটু চিজ দিলে খেতে ভালো লাগে, বাচ্চা খুশি হয়ে যায়, মাঝে মাঝে করে দিই ওকে। চিজ ছাড়াও কিন্তু এটা ভীষণ ভালো লাগে, এমনি সস দিয়ে এটা খাওয়া হয়ে যায়। তারপরে এরকম ভাঁজ করে একটু উল্টে পাল্টেই নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমার তো এটা এমনিই খেতে ভালো লাগে, কিচ্ছু চাই না, আমার সসও লাগে না।
এটাও বেশ আঁচ লেগে গেছে এপাশে, এটাতেও চিজ দিয়ে দিচ্ছি। একটু হিটটা বাড়িয়ে আমি আঁচটা লাগিয়ে দিলাম, না হলে অনেক সময় লেগে যায়। মানে ভাজা তো হয়ে গেছে, এগুলো তো সেদ্ধ হওয়ার খুব বেশি নেই। এই পাশটা একটু আঁচ লাগাতে হবে, একটু উল্টে পাল্টে করে নেব। ততক্ষণে আমি এই পাশে তাওয়াটাও গরম হয়ে গেছে, আর একটা বসিয়ে দেবো। এই পাশটা আঁচ লেগে গেছে, ওই পাশটা একটু হোক। এই পাশে তেল দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এই যে এটা ঢাকা দিয়ে ওটা নামিয়ে নেব। আপনাদের আমি দেখাচ্ছি ভেতরটাও কি সুন্দর হয়েছে, মানে চিজ দিয়েছি বলে দেখতেও খুব ভালো লাগে আর খেতে তো ভালোই লাগে। আর একদম কম কম চিজ দিয়েছি। দিয়ে দিলাম একটুখানি সস খাবার প্লেটে। অভির খাবার রেডি, ও আমার পেছনেই দাঁড়িয়ে আছে। বাকিগুলোতে আর চিজ দেবো না, ওর জন্যই চিজ দিয়েছিলাম। আমি আর অভির বাবা এমনি প্লেন খাবো। এই দেখুন কি সুন্দর হয়েছে, মাঝখানটাও কেটে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে খান এরকম, চিজ ছাড়াও খুব ভালো লাগে খেতে। এটাতে মানে চিজটা দেওয়া শুধু বাচ্চাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য, আর কিচ্ছু নয়। এমনি খেতেও ভীষণ ভালো লাগে। এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।